দর্শক সারা দেশের দৃষ্টি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে অর্থাৎ শেখ হাসিনার রায়ের দিকে তখন চট্টগ্রামে পুলিশের অভিযানে দুইজন ডাকাতসহ বিদেশি পিস্তলসহ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি চট্টগ্রামের রাউজান। হাট হাজারি এবং নগর গোয়েন্দা পুলিশের পৃথক অভিযানে এই বিদেশি পিস্তলগুলো উদ্ধার করা হয় অর্থাৎ গতকাল এবং আজকে থেকে এই অভিযানগুলো পরিচালনা করা হয় এবং সে অভিযানে দক্ষিণ রাগুনিয়ার পদু ইউনিয়নের তিন রাস্তার থেকে পুলিশের চেকপোস্ট থেকে শীর্ষ ডাকাত হুমায়ুন উদ্দিন উর্ফে লাদাখে গ্রেপ্তার করা হয় এবং তার স্বীকারোক্তির ভিত্তিতে পরবর্তীতে একটি পুকুর থেকে মূলত একটি এলজি বিদেশি পিস্তল সহ কাতুজ উদ্ধার করা হয় দর্শক এবং পরবর্তীতে হাটহাজারি থানার অভিযানে কিন্তু আরেকজন আসামি সহ গ্রেপ্তার করা হয়েছে এবং নগর গোন্দা পুলিশের অভিযানে আরেকজন আসামি সহ কিছু গোলাবার উদ্ধার করা হয়েছে দশক এই মুহূর্তে সে ব্যাপারে চট্টগ্রামের দু নম্বর গেটের যে পুলিশ সুপারের কার্যালয় আছে সেই পুলিশ সুপারের কার্যালয়ে কিন্তু একটি ব্রিফিং অনুষ্ঠিত হচ্ছে আপনাকে সরাসরি সেই ব্রিফিংয়ে শোনার চেষ্টা করুন সংবাদের প্রেক্ষিতে তার বাড়িতে অভিযান করা হয় অভিযানে এক পর্যায়ে সে তার বাড়িতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন আভিজনিক দল তাকে গ্রেপ্তার করে এবং তার দেখানো মতে তার বাড়ি থেকে চারটি এলজি দুইটি কার্তুজ এবং দুইটি গুলির কোষা উদ্ধার করা হয় এবং তখন যখন তাকে ধৃত করা হয় তখন তার নিজের হেফাজতে রাখা একটি পিস্তল পানির মধ্যে পুকুরের মধ্যে ফেলে দেয় তো তখনই সেই পুকুরটি করণ করে রাখা হয় এবং পানির সেচের ব্যবস্থা করা হয় পরবর্তী আজকে সকালে জেলা গোয়দা পুলিশের সহযোগিতায় সেই পুকুর থেকে একটি বিদেশি পিস্তল এবং একটি ম্যাগজিন এবং পাঁচ রন গুলি উদ্ধার করা হয় পাশাপাশি হাটহাজি মডেল থানা গতকালকে একটি বিশেষ অভিযান পরিচালনা করে তাদের অভিযানে ষোলো মামলার আসামি যার নাম হচ্ছে মোহাম্মদ হানিফ তাকে গ্রেপ্তার করা হয় এবং আমরা সিডিএমএস পর্যন্ত তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাশকতামূলক মামলার তথ্য পাই এবং তার যে ব্যবহৃত মোবাইল সেই মোবাইল পর্যালোচনায় তার মোবাইলের মধ্যে বিভিন্ন প্রকার ককটেল এবং বিভিন্ন নাশকতা সৃষ্টির যে ভিডিও এই ফুটেজগুলো বা ছবি তার মোবাইলে পাওয়া যায় পরবর্তীতে থানা পুলিশ কর্তৃক তাকে জিজ্ঞাসাবাদে তিনি প্রাথমিকভাবে একথা স্বীকার করেন যে হারাজাই থানাধীন যে গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে পাশাপাশি অন্যান্য স্থানে তিনি বর্তমান সময়ের প্রেক্ষিতে নাশকতা সৃষ্টি পরিকল্পনা করছিলেন বলে তিনি প্রাথমিকভাবে জানান এই হলো মোটামুটি আমাদের গতকালকে তিনটি অভিযানের ফলাফল এক্ষেত্রে যদি আপনাদের কোনো বিষয় প্রশ্ন থাকে সেক্ষেত্রে এখানে আপনারা যে আমরা যে ডাকাত শাহ রাজন থানা কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু এই হাকিম হত্যাকাণ্ডের অন্যতম একজন আসামি এবং তিনি পূর্বে যে গ্রেপ্তারাকৃত আসামি যারা আছেন তাদের বিজ্ঞ আদালতে যে স্বীকারমূলক জবানদের দিয়েছেন সে জবানদের প্রেক্ষিতে এই শাহলমে নামে এসছে এবং তিনি যে অন্যতম সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তার হেফাজতে কিন্তু আমরা একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছি আচ্ছা রাজনৈতিক পরিচয় আমাদের কাছে হচ্ছে অপরাধী পরিচয় হচ্ছে অপরাধী আর রাজনৈতিক পরিচয় তাদের ব্যক্তিগত বিষয় এটা আমাদের অনুসন্ধান বা তদন্তের বিষয় নয় আমরা তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করব এবং তাদের অপরাধের ভিত্তিতেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা আসলে প্রাথমিকভাবে তার মোবাইলে ছবি পেয়েছি তাকে জিজ্ঞাসাবাদ করেছি জিজ্ঞাসাবাদে তিনি তথ্য দিয়েছেন বাট তিনি কোন দলের বা কিভাবে কি করবেন এ ব্যাপারে অনুসন্ধানের রয়েছে এবং তাকে রিমান্ড এনে এই তথ্য বের করা হবে এখন পর্যন্ত আমরা সেই ধরনের কোনো তথ্য পাইনি পরবর্তীতে এদের রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে তথ্য বের করা হবে আসলে না যেখানে আশ্রয় আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম জেলা পুলিশ পুলিশ সুপার মহদের নির্দেশে আমরা কিন্তু রেগুলার অভিযান করে যাচ্ছি এবং গত কয়েকদিন আগে আমরা অনেকগুলো বিদেশি বিস্তল এবং সরকারি যে অস্ত্র লুট হয়েছিল তার চায়না রাইফেল কিন্তু আমরা উদ্ধার করেছি তো এটা অভিযান চলমান বা সে সন্ত্রাসী পাহাড়ে থাকুক আর যেখানে থাকুক রাবার বাগানে থাকুক যেখানে থাকুক আমাদের অভিযান অব্যাহত থাকবে রাজনৈতিক না রাজনৈতিক বিষয়টা আমি আগেও আগেও কিন্তু বলেছি যে এটা তার ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত পরিচয় কিন্তু আমাদের কাছে তার হচ্ছে সন্ত্রাসী অপরাধী যারা সন্ত্রাসী অপরাধ করবে তাদের আমরা বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো রায়হান বারবার মেসেজ দিচ্ছে মেসেজ দিয়ে এবং আগে থেকে হুমকি দিচ্ছে তো আমরা এই ধর বারবার এই ধরনের রিপিট ঘটনা রিপিট হচ্ছে সে যে একবার এক একজনকে মেসেজ দিচ্ছে এবং পরে হত্যাকাণ্ড করাচ্ছে এই বিষয়ে আমরা তাকে গ্রেফতার করতে আপনাদের অগ্রগতি কতটুকু বা পারতেছেন না কেন না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের অভিযান যে অব্যাহত আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং হয়তো অচিরে আপনার একটা সুখবর পাবেন আমরা তদন্তের স্বার্থে বা অভিযানের স্বার্থে সেটা আমরা আপনাদের সাথে নাই বললাম শাহ আলম যিনি ধৃত হয়েছেন তার বিরুদ্ধে নয়টি মামলা আছে এবং রিসেন্টলি যে অস্ত্র মামলা হলো সেই অস্ত্র মামলা তিনি অনশ্লিষ্ট করে আসামি এবং হত্যা মামলা তিনি অনশ্লিষ্ট করে আসামি সেক্ষেত্রে তার বিরুদ্ধে এগারোটি মামলা তথ্য পাওয়া যাচ্ছে এবং এবং তার বিরুদ্ধে একটি অরেঞ্জ মুলতবি ছিল সেটাও নিষ্পত্তি হবে সেটা তাদের ব্যক্তিগত বিষয় সেটা তাদের নিজস্ব বিষয় বাট আমাদের কাছে পরিচয় হচ্ছে তিনি অপরাধী অপরাধ অনুযায়ী তার আমরা ব্যবস্থা যে লাদাকে গ্রেপ্তার করেছি লাদায়ার একটা তথ্য দিয়েছেন যে তার এলাকায় যারা আছে এবং তারা যে একটা সন্ত্রাসী গ্রুপ রয়েছে তারা তাদের এই যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন এই অস্ত্রগুলোতে বিভিন্ন মহড়ায় তারা অংশগ্রহণ করেন এবং বিভিন্ন অভিযানে তারা যান বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের ডাকাতি বা ভয় দেখানোর জন্য তারা যান তো সেক্ষেত্রে সকল তথ্যগুলো আমাদের কাছে আছে এবং যারাই চক্রের সাথে জড়িত প্রত্যেকের নাম ঠিকানা আমাদের কাছে আছে আমরা পর্যায়ক্রমে তাদের অভিযান করব এবং যত দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আওতায় আনা হবে না আমরা আসলে রাজনৈতিক বিষয়টাকে আনতে চাচ্ছি না

De caballo.